খাও।
আর তুই আগে খা, নেবে।
পরে যাবো।
উঠছে।
So hey guys, good morning. তোমরা কেমন আছো? তো আকাশদার ভিডিওটা আমি এন্ট্রি করে দিচ্ছি। তো আকাশদা এখন ঘরে আসে, ঘরের দিকে এক্ষুনি আসবে। কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা এই ফ্যামিলিরই একজন।
ঠিক আছে।
তো আমি বেশি কিছু জানি না, আকাশদার ভিডিও আকাশদাই ভালো এন্ট্রি করতে পারে, তো আমি একটু ভালোভাবে বলছি না। তো আকাশদা এখন চুল ফুল কাটেনে পাগলাদের মতন ঘুরছে।
15 minutes later.
তো হে গাইস, তো তোমরা কেমন আছো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা এই ফ্যামিলির একজন। তো দেখতে পাচ্ছ এখানে আকাশদা আছে, এই যে, আর এইখানে আছে এরা সবাই। তো আমি এখানে আছি। এখন কটা বাজে এখন?
আমি কি করে বলবো কটা বাজে?
ओ भाई
জোরে বল, ভালোভাবে বলতে হবে তো।
হ্যাঁ, ভালোভাবে বলতে হবে তো।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সবাই হাসাহাসি হচ্ছে।
নে নে, তুই যেমন খুশি বল।
তারপরে এইখানে সবাই আছে, এইখানে আজ ফুটবল খেলা হচ্ছে, বড় সড়ো মাঠ ফুটবলের, ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে।
FIFA World Cup, FIFA World Cup খেলা হচ্ছে।
এখানে মেসি, রোনাল্ডো, নেইমার
দেখুন আমাদের কোচ আছে জুনিয়র,
সবাই আছে, এমবাপ্পিও আছে।
সেটা হচ্ছে কোচ।
যা খুশি বল না, সব কিছুই বল, উল্টো পাল্টা করে
তারপরে এখানে মা
বল, এখানে বিরাট কোহলি বসে আছে এখন।
বিরাট কোহলি বসে আছে, বোনা এই দেখুন ঢ্যাক ঢ্যাক ঢ্যাক।
আমি বিরাট কোহলি ভাই, আমি বিরাট কোহলি।
যা খুশি বল।
এখানে আমরা আসছি এখনই, এমবাপ্পি আছে, ঢ্যাক ঢ্যাক ঢ্যাক। সবাই এখানে আছি আমরা।
সবাই এখানে আমরা আছি, আমরা এই একই নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। এটা বল যে এই বোনটা পরিষ্কার করা হবে এই কদিন আগে।
এই ফোনটা পরিষ্কার করে আমরা একটা ফুটবল মাঠ বানাবো আর ফুটবল খেলবো রাত্রির বেলা।
যারা সাবস্ক্রাইব করে।
মিমিকে হাম খেয়ে না, তাহলে হবে না, ফোন দিবি না, ফোন দিবি না।
এখানে একটা হাম দে, তারপরে দেবো। তাড়াতাড়ি আয়, নালে দেবো না। ফোন নিবি তো? হাটিম হাটিম দেখবি তো? তাড়াতাড়ি আয়। কি দেবো? কি ফোন দেবো? একটুখানি আদর করে দিয়ে যা, তবে দেবো। কেন না না? হ্যাঁ, ক্যামেরা ফেলে দিচ্ছিস? হ্যাঁ,
মিমিকে আদর কর, মিমি দিয়ে দেবে। মিমিকে চুমকা, মিমিকে গলা ধরে চুমকা, মিমিকে ওকে দে না ফোনটা।
खत्म।
খিম লাগছে।
সেই তো চাইটা দিল, ওরা করে গজ্জে ফেলে এরকম করে।
মিমি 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 চলে গেছে, মিমির কাছে ফোন চলে গেছে।
এখানে হাই করে দে, টাটা দিয়ে দে তাড়াতাড়ি, নালে নিয়ে যাবো না।
আসো, খেয়েছো?
বল
কি খাইছো? ভাত খাও।
বল, আমি এখানে ভাত খাচ্ছি।
আমি এখন ভাত খাচ্ছি।
তুই নামবি?
নাপ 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 নাপ। এখন 12টা বাজে, এখন মাংস, এখানে পকোড়া, ভাত হয়েছে, আবার মাছ চাইছে, মাছ তো নেই আজকে।
ও
কি ভাত?
কি?
একটু হাই করে দে, বল কেমন আছো?
হাই, কেমন আছো?
এইদিকে দেখে মাংস দিয়ে খা,
ওই মাংস দিয়ে খা। এই শোনা, নিচে না পকোড়া করেছে দিদি।
দেখি দেখি খাও,
আর তুই আগে খা, নেবে।
বাবা রে বাবা,
পরে যাবো।
বস সরে আয়।
না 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 না,
মাছ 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 খাবি তো? দিচ্ছি। ওই সকালবেলাতে আমি মাছের কথা ওকে বলে দিই দেখ।
হাতটা ধোবে?
ওই হাত আমি ওই আমার মেয়ে ছাড়া চোখ দেখতে পারবে না।
হ্যাঁ, ও পারে।
এটা কি খাচ্ছে?
ও পারবে, আমি চোখে দেখতে পাই।
ওটা কি
ভাই
পকোড়া?
কত
আমাকে যেন দেখতে দিস. দাঁড়া, আমি হাতটা এক মিনিট ধুয়ে চোখে কি পড়েছে দেখি, ঠিক আছে?
ভালো খেতে?
মানে তুই দেন একটু খাই দেন।
বল ভালো খেতে?
যেই মাথা দিয়ে রগ বাচ্ছিল তো বাসন মাজছিল, ছিটকে পড়েছে গো, আমার কানা ছিটকে
বল আমি এখন খাচ্ছি,
খাচ্ছি।
পড়েছে।
পরে তোমার সাথে দেখা করব।
পা পা ঠিক করে রাখ।
দেখা করবো।
আগে।
এই গাইস, এখন বাজে 3:30 বেজে গেছে। তোমরা দেখতে পাচ্ছ হাতে কাস্তে আছে, আর এইদিকে সব কটা আছে। যাচ্ছি প্রজেক্টে। আর আগের দিনকে যে বলা হয়েছিল কেউ কিছু বলে না, এই কিছু বলে না বলছে। তো আমি এইখানে একটা তাল গাছ দেখেছিলাম, ঠিক আছে, অ্যাকচুয়ালি হচ্ছে তাল গাছ দেখা হয়েছিল। তো এখন একটা ছেলেকে নিয়ে যাচ্ছি গাছে ওঠানোর জন্য, ঠিক আছে, গাছে উঠবে। আজ পর্যন্ত তাল শাঁস খাওয়া হয় না, এই ফার্স্ট টাইম খেতে চলেছি। ভাগ্যে জুটবে কি জুটবে না জানি না। এ বলেছিল গাছে উঠবে, আর গাছে না যদি ওঠে মালটাকে তিনজন মিলে মারা হবে বলেছি, ঠিক আছে, হাতে কাস্তে। চলো let's go. Dudu মা দেখা হয়ে গেছে। ওই কে রে? ওই আমার ভয় লেগে গেছে, সেই সাপের মতন যেন বসে আছে।
দেখো আমরা এসি ডুডু এইখানে আছে ডুডু, ঠিক আছে। খুলে দেখে নি, এই সেই টিকটিকি ল্যাজ যেমন কেটে দিলে তেমন হয় না, মার টুক করে মেরে দেবো, এ পাশে লাফাবে।
এই
তো গাইস তো সেই জায়গায় পৌঁছে গেছি এখন। এইখানে কাদা কাদা, ঠিক আছে, অ্যাকচুয়ালি কাদা হয়েছে অনেক, আগের দিনে যে বর্ষাটা হয়েছিল কাদা হয়ে গেছে। আর এই হচ্ছে তাল গাছ, ঠিক আছে, কি হয়েছে। আর এইখানে কাজ হচ্ছে, শুটিং হচ্ছে, আমাদের শ্যুট চলছে এইখানে, ঠিক আছে। কি একটা অ্যাকশনের শ্যুট আছে। তাহলে এই হবে কি করে, এই তো এই গাছটা, ঠিক আছে, হবে কি। বাঁশটা তো মোটামুটি আমার বাঁশটা ঠিক ওই শুকনো শুকনো পাতা অবধি যাবে। বেকার হলো আসাটা, ঠিক আছে। তালগুলো সাইজটা দেখে নিন,
এই কেন গান করছিস?
দেখতে পাচ্ছ কিভাবে পাড়া হবে।
খাওয়া হবে তুই পা এখন দেখাচ্ছিস।
খাওয়া নাই হোক, ভিডিওটা তো হচ্ছে। সো গাইস এখন ছাঁটাছাঁটি হচ্ছে, ঠিক আছে।
ছুরিটা দে না।
ডুডু এখন কাটাকাটি করছে,
কেন ইয়ার্কি মারছিস গড়া মাথা
अरे कौन भौंक रहा है ये बदतमीज? यहाँ पे काम चल रहा है और ये निकलो बाहर, निकालो इसको बाहर निकालो यार। रिलैक्स यार, यहाँ पे शॉर्ट अटका हुआ, टेढ़े मेढ़े लोग आलतू फालतू बातें कर रहे हैं।
গরম করেনি, রাখ না গড়া।
এখানে এমন চেল্লালে শুনতে পেলাম নি তো।
ঘষছে। সো গাইস তো এখানে শেষ পর্যন্ত তাল গাছে উঠেছিল, তাল গাছ থেকে উঠে আবার নেমে পড়লো। অনেকক্ষণ ধরে পারার চেষ্টা হয়েছিল কিন্তু পারতে পারা যায়নি, তো ভাগ্যে আমাদের ছিল না। গাছটা প্রায় লম্বা, অনেক সবাই ট্রাই করেছে, বেকার। সো গাইস তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটা নতুন এসেছে চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। চলো আজকের মতন।